মুর্শিদাবাদ জেলার নবগ্রাম ব্লকের রসুল অঞ্চলের বাদশাহী রাস্তায় বাগিরাপাড়া বাসস্ট্যান্ড সংলগ্ন এলাকায় ও যাত্রী বোঝাই বাস ও ট্রাক্টরের মধ্যে নিয়ন্ত্রণ হারিয়ে মুখোমুখি সংঘর্ষ হয় শুক্রবার। এই পথ দুর্ঘটনাতে বাদশাহী রাস্তাটি অবরোধ হয়ে পড়ে কিছুক্ষণের জন্য এবং বাসে থাকা বেশ কিছু যাত্রীদের সামান্য আঘাত লাগে। তাদেরকে স্থানীয় উপস্বাস্থ্য কেন্দ্রে নিয়ে যাওয়া হয় চিকিৎসার জন্য। প্রত্যক্ষদর্শীদের মতে বাসটি পাঁচগ্রামের দিক থেকে শেরপুরের দিকে যাচ্ছিল এবং ট্রাক্টরটি শেরপুরের দিক থেকে পাঁচগ্রামের দিকে যাচ্ছিল বলে জানা যায়। বর্তমানে নবগ্রাম থানার পুলিশ খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে আসে। ট্রাক্টরটিকে ক্রেনের মাধ্যমে এবং ক্ষতিগ্রস্ত বাসটিকে নবগ্রাম থানার পুলিশ উদ্ধার করে নিয়ে যায়। দীর্ঘক্ষণ যানজট থাকার পর নবগ্রাম থানার পুলিশের তৎপরতায় যানজট নিয়ন্ত্রণে আসে বর্তমানে।
এই ওই বাসটার সঙ্গে এই ট্রাক্টরটার ই একসঙ্গে ধাক্কায় দুটো রং সাইডে ছিল,
আচ্ছা, মুখোমুখি হয়েছে নাকি?
মুখোমুখি ধাক্কা।
আচ্ছা, তা বাসটা কোন দিকে যাচ্ছিল?
বাসটা বহরমপুর বহরমপুর থেকে কান্দি দিকে যাচ্ছিলো,
কান্দি দিকে। আর এই এটা ট্রাক্টরটা পাঁচগ্রামুখী যাচ্ছিল।
ট্রাক্টরটা পাঁচগ্রাম পাঁচগ্রাম থেকে যাচ্ছিলো।
দিয়ে ক্ষয়ক্ষতি কী হয়েছে এখন?
তারপরে ট্রাক্টরটার সামনেকার ইঞ্জিনের এটা দুমড়ে গেছে ভেঙে।
আচ্ছা, আহ, পুলিশ এসছে ঘটনাস্থলে?
হ্যাঁ, ঘটনাস্থলে পুলিশ এসেছে।
আহ, ক্ষয়ক্ষতি প্যাসেঞ্জার বা
না, ড্রাইভারের কোনো ক্ষয়ক্ষতি হয়নি, দু একটা প্যাসেঞ্জার ধাক্কা লেগেছে মাথায় মাথায়।
আচ্ছা, তাদেরকে কোথায় নিয়ে যাওয়া হয়েছে?
তাদেরকে এখন হসপিটাল নিয়ে গেছে।
আপনার নাম?
আমার নাম জাহাঙ্গীর আলম, এটি একটা বাগড়াপাড়া, হ্যাঁ, রসুলপুর অঞ্চল।
এই জায়গাটা কোথায়? বাগড়াপাড়া, রসুলপুর অঞ্চল।
বল, তোর মোটর সাইকেলে কি কি হয়েছে বল।